পশ্চিমবঙ্গ পুলিশ থেকে এবার সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন কোটা তৈরি হচ্ছে। সাথে যারা সিভিক ভলেন্টিয়ার থেকে কনস্টেবলের পরীক্ষা দেবেন নভেম্বর মাসে, তাদের জন্য আকর্ষণীয় সুযোগ করে দিচ্ছে নবান্ন থেকে এবং পুলিশ ওয়েলফেয়ার বোর্ড থেকে। বর্তমানে পেপারের একটি আর্টিকেল থেকে আমরা সমস্ত কিছু জানতে পারি। আপনাদের সামনে পুরো বিস্তারিতভাবে আলোচনা করব, ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। যেহেতু যারা সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ আছেন বা বলতে পারেন পুলিশ কর্মকর্তাদের পাশে যারা সাহায্য করে, তাদের এই সুযোগটা দেওয়া হচ্ছে। কি কি সুযোগ দিচ্ছে, কারা এই সুযোগটা পালন করতে পারবে এবং কারা এই সুযোগের ব্যবহার করতে পারবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। যারা নতুন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। পুরো বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে সিভিক ভলেন্টিয়াররা যারা রয়েছেন তারা কিভাবে পুলিশ কনস্টেবলের জন্য তাদেরকে কি কি ছাড় দেওয়া হচ্ছে নবান্ন থেকে এবং মোট তাদের কতগুলো ছাড়ের উপর নির্ভর করে তাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। তারা একটা রিক্রুটমেন্টের জন্য ছাড়ের প্রস্তাব এবং পুরো বিষয়টা তারা একটি ধাপে ধাপে আলোচনা করেছে। আমরা বর্তমান পেপার আর্টিকেলে সমস্ত বিষয় জানতে পারবো এবং আপনাদের জানাবো। ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলুন শুরু করা যাক। প্রথমে হেডলাইনে বলা আছে, কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন সিভিক সহ সব সহযোগী পুলিশ কর্মীও, ছাড়পত্র নবান্নের। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ সহ সহযোগী পুলিশ কর্মীরা এবারই প্রথম কনস্টেবল নিয়োগ পরীক্ষায় বসতে চলেছেন। তাদের জন্য রাখা হয়েছে কোটা। ওয়েলফেয়ার কমিটির পাঠানো এই প্রস্তাব মেনে নিয়েছে নবান্ন। কি প্রস্তাব? সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ সহ সহযোগী পুলিশ কর্মীরা এবার ওই প্রথম কনস্টেবল নিয়োগ পরীক্ষা বসতে চলেছেন। তাদের জন্য রাখা হয়েছে কোটা। ওয়েলফেয়ার কমিটির পাঠানো এই প্রস্তাব মেনে নিয়েছে নবান্ন। সহযোগী পুলিশ কর্মীদের বেশিরভাগই ডিউটিতে ব্যস্ত থাকায় কোনো প্রতিষ্ঠানে গিয়ে তাদের পক্ষে প্রশিক্ষণ নেওয়া সম্ভব হয় না, সম্ভব নয়। তবুও তারা যাতে পরীক্ষার ভালো করতে পারেন তার জন্য অনলাইনে প্রশিক্ষণের ব্যবস্থা করলো রাজ্য পুলিশের ওয়েলফেয়ার কমিটি। আগামী সোমবার থেকে শুরু হতে চলেছে এই ব্যবস্থা। প্রতি এতদিন পর্যন্ত সিভিক, হোমগার্ড প্রকৃতি সহযোগী পুলিশ কর্মীরা পুলিশের পরীক্ষায় বসতে পারতেন না। এই নিয়ে তাদের মধ্যে অসন্তোষ ছিল। সম্প্রতি সহযোগী পুলিশ কর্মী হিসাবে উচ্চ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ছেলেমেয়েরা কাজে যোগ দিয়েছেন। সুযোগ না থাকায় তারা রীতিমতো হতাশ হয়ে পড়েন। অনেকে চাকরি ছেড়ে অন্য কিছু করার ভাবনা চিন্তা শুরু করেন। সহযোগী পুলিশ কর্মীরা যাতে পুলিশ কনস্টেবল পরীক্ষা বসতে পারেন তাদের জন্য বয়সের ছাড় মেলে। এই সংক্রান্ত বিষয় নিয়ে স্বরাষ্ট্র দপ্তরের দরবার শুরু করে রাজ্য পুলিশের ওয়েলফেয়ার কমিটির কর্তারা। তাদের জন্য আলাদা কোটা রাখা হয় হোক, এই প্রস্তাবও যায় নবান্নে। এ নিয়ে ওয়েলফেয়ার কমিটির কর্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন রাজ্য পুলিশের অফিসাররা। শেষ পর্যন্ত ওয়েলফেয়ার কমিটির এই প্রস্তাব মেনে নেবেন মেনে নবান্ন কিছুদিন আগে জানিয়ে দেয় যে সিভিক সহ সহযোগী পুলিশ কর্মীরা এবার থেকে পরীক্ষায় বসতে পারবেন। তাদের জন্য পনেরো শতাংশ কোটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। একই সঙ্গে পঁয়ত্রিশ বছর বয়স সীমা রাখা হয়েছে তাদের জন্য। নভেম্বর হতে চলা কনস্টেবল নিয়োগের পরীক্ষায় হাজার পাঁচেক সহযোগী পুলিশ কর্মী পরীক্ষায় বসতে চলেছেন। কিন্তু পুলিশ চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা করার মতো সময় তাদের নেই, কারণ থানায় কাজ বা ট্রাফিকের দায়িত্ব সামলাতে দিনের বেশিরভাগই তাদের কেটে যায়। তাই আলাদাভাবে প্রস্তুতি গ্রহণের জন্য কোনো প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তবুও তারা যাতে এই পরীক্ষা সফল হতে পারেন সেই জন্য ওয়েলফেয়ার কমিটি অনলাইন ক্লাসের ব্যবস্থা করছে। সেখানে প্রয়োজনীয় অঙ্ক, সাধারণ জ্ঞান এবং আইন সংক্রান্ত বিষয় পড়াবেন প্রশিক্ষিত শিক্ষকরা। যারা লাইভ ক্লাস করতে পারবেন না তারা ফেসবুক দেওয়া নির্দিষ্ট লিঙ্কে গিয়েও বিষয়গুলো শিখতে পারবেন। একই সঙ্গে থাকছে ডাউট ক্লিয়ার সেশনও। তো যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে এটা তাদের জন্য উৎসাহের কোনো খবরই নয়, কারণ তিন মাসে তারা পড়াশোনা করে পুলিশের চাকরি পেয়ে যাবে এটা কোনোভাবে সম্ভব নয়। ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এটা কি ভাবনা চিন্তা করে বেরিয়েছে আমি নিজেও জানি না। যদি ভাবনা চিন্তা করতেই হতো তাহলে সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশের জন্য আগেই ভাবনা চিন্তা করা উচিত ছিল। নভেম্বর মাসে পরীক্ষা, এখন চলছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে তিন মাসের মধ্যে এখানে পুলিশ বানিয়ে দেবে পড়াশোনা করিয়ে। যাই হোক, আমার মতামত আপনাদেরকে জানালাম। আপনার মতামত কি রয়েছে সেটা আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। যারা সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ রয়েছে, এটা কোনো রিক্রুটমেন্টের জন্য নোটিশ নয়, এটা শুধুমাত্র যারা সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ রয়েছে তাদের জন্য কিছুটা স্বস্তি দিল। মানে পনেরো পার্সেন্ট এখানে ছাড় দেওয়া হচ্ছে। খাতায় ছিল কুড়ি পার্সেন্ট, দিল পনেরো পার্সেন্ট। আবার সেখানে আবার পাঁচ হাজার ভ্যাকেন্সি, মানে পাঁচ হাজার ছেলেমেয়েরা এখানে বসবে পরীক্ষা দিতে। যাই হোক, মানে পাস করলে পাঁচ হাজার ছেলেমেয়েরা এখানে পরীক্ষায় পাস করলে চাকরিটা পাবে। ভিডিও শেষ করছি, ধন্যবাদ।